বিয়ে থা পর্ব এগারো, অন্তিম বিয়ে। লেখিকা-তাহিনা নিভৃত প্রাণ। সকালে সবাই যখন নাস্তা করতে বের হয় তখন মুখোমুখি হয় মিথিলা ও রমজান শেখের। নিনিকা অবাক হলেও খুশি হয়েছে। মিথিলা নাতিকে কোলে নিয়ে বললেন, তোর বাবাকে রাজি করিয়ে চলে এসেছি বুঝলি। রমজান শেখ দিব্যর গাল টেনে দিলেন, মেয়ের উদ্দেশ্যে বললেন, তোমার মায়ের জন্য আমার অফিস রেখে আসতে হলো নিনি। ধারা হাসি মুখে বললেন, এসে ভালো করেছেন, আপনাদের ছাড়া অসম্পূর্ণ লাগছিল। সবাই একসাথে নাস্তা করে ঘুরতে বের হলেন। পারিবারিক এই বিশাল মেম্বারদের মধ্যে নীরবের মাও বাদ যায়নি, মিথিলা সাথে করে নিয়ে এসেছেন। সবাই দার্জিলিংয়ের সৌন্দর্য দেখতে ব্যস্ত হলো। উঁচু উঁচু পাহাড় আকাশের সাথে মিশে আছে যেন। দিব্য হাত উঁচু করে বাবাকে দেখাচ্ছে, বাবা দেখো ও। ধ্রুব ছেলেকে এটা ওটা দেখিয়ে দিচ্ছে, আকাশ কোনটা পাহাড় কোনটা চিনিয়ে দিচ্ছে। দিব্যর ছোট মাথায় সেগুলো আটকেছে কিনা বোঝা যাচ্ছে না, তবে সে মাথা নাড়াচ্ছে, মাঝে মধ্যে হাত নেড়ে কিছু একটা বলছে। তারা একটি পার্কে ঘুরতে এলো। নিনিকা ওয়াটার রাইড করবে বলল। ধ্রুব মানা করল, প্রেগনেন্ট অবস্থায় রাইড করলে যদি কোনো সমস্যা হয়ে যায়। কিন্তু নিনিকা মানতে নারাজ, সে রাইড করবেই। অগত্য ধ্রুব রাজি হলো। নিনিকাকে দুহাতে নিজের সাথে জড়িয়ে ধরে ওয়াটার রাইড করল। দিব্য বাবা মাকে পানির মধ্যে থেকে উপরে উঠে চারিদিকে ঘুরতে দেখে খুশিতে হাততালি দিচ্ছে। বেলা যখন গড়ালো তখন আরও তিনটা প্রিয় মুখ দেখল নিনিকা। সুমিত্রা ও অনিরুদ্ধ, তাদের সাথে তাদের পাঁচ বছরের মেয়ে অঞ্জলি। সুমিত্রা সেই আগের মতোই নিনিকাকে জড়িয়ে ধরেছে। নিনিকা ইয়ার miss you so much. Ninika এই ফ্যামিলি ট্যুরকে প্রিয়দের সাথে সাক্ষাৎ বলে ধরে নিবে কিনা বুঝতে পারছে না। তার জীবনে সুমিত্রার অবদান আছে। এই মেয়েটা তার খারাপ সময়ে পাশে ছিল। কত বুঝদার, ম্যাচিউর আলাপ করত, ওভার থিঙ্কার নিনিকাকে সাহস দিত। ধ্রুবর কাছে আসাটাও সুমিত্রার মাধ্যমেই। তাকে দার্জিলিং নিয়ে আসা, বান্দরবনে ঘুরতে যাওয়া সব কিছুই তো সুমিত্রার মাধ্যমে হয়েছে। ফোনে যোগাযোগ থাকলেও সামনাসামনি আজ দুবছর পর দেখা। সুমিত্রা দিব্যকে দেখে এসেছিল দুবছর আগে।
নিনিকার মাথায় থাপ্পড় পড়তেই সে ভাবনা থেকে বের হলো। সুমিত্রা গাল ফুলিয়ে বলল, কি ইয়ার, তুমি কি খুশি হওনি নাকি? নিনিকা ঠোঁট প্রসারিত করল, তোমার এখনও আমাকে সমরেশ মজুমদারের অর্জুন সিরিজে লেখা সেই জলপাইগুড়ি ঘুরে দেখানো বাকি সুমিত্রা, ভুলে গেছ? সুমিত্রার চোখ মুখ উজ্জ্বল হলো, তুমি মনে রেখেছ ডিয়ার। নিনিকা মাথা নাড়ালো, ঘুরে দেখাবে না? অবশ্যই। সুমিত্রা নিজেই সবাইকে জলপাইগুড়ি যেতে রাজি করালো। নিনি কিভাবে নিনিকা জানে না, তবে দুদিন পর তারা জলপাইগুড়ির উদ্দেশ্যে রওনা হয়। নিনিকা বহুকাঙ্ক্ষিত জলপাইগুড়ি ছুঁয়ে দেখল বিস্তার ব্রিজ কত কি। ফিরে আসার মুহূর্তে সুমিত্রা কানে কানে বলল, ডিয়ার নিনিকা, তোমার এই স্বপ্ন পূরণের সুযোগ করে দেওয়ার জন্য তোমার হাজবেন্ডকে একটা ধন্যবাদ জানিয়ে দিও। কথাটা তুলেছি আমি, কিন্তু সবাইকে রাজি করিয়ে তোমার স্বপ্ন পূরণ করার পথ করে দিয়েছে সে। নিনিকা দিব্যকে কোলে নিয়ে দাঁড়ানো ধ্রুবর মুখের দিকে তাকালো তৎক্ষণাৎ। ধ্রুব তাকিয়েই ছিল, চোখে চোখ পড়ে যেতেই হাসল। নিনিকা আবারও আটকালো এই হাসিতে। ধ্রুব যত্ন করে এক হাত ধরে গাড়িতে বসালো, নিজেও পাশে উঠে বসল। তুমি একটু বেশি গ্লু করছো মিসেস। নিনিকা হাত ভাঁজ করে সিটে মাথা এলিয়ে দিল। আগে কি গ্লু করতাম না? ওহ নো, তুমি তো সব সময়ই গ্লু করো, তবে মাঝে মধ্যে বাড়াবাড়ি পর্যায়ের হয়ে যায় তো। ধ্রুব মুখ এগিয়ে এনে বলল, তো কিছু না, আমার শুধু রাস্তাঘাটে নিজেকে কন্ট্রোল করতে একটু কষ্ট হয়, এই যা। নিনিকা মুখ চেপে ধরে হাসল। দিব্য একবার বাবা একবার মায়ের দিকে তাকাচ্ছে। ধ্রুব ছেলের মাথার চুল এলোমেলো করে দিল। দিব্য বাবার মুখে হাত রেখে বলল, বাবা মাম্মা লাভু। নিনিকা গাল টেনে দিল। দিব্যকে ও তার মাম্মা বাবা অনেক ভালোবাসে সোনা। সত্যি তিন সত্যি। দুই হাজার পঞ্চাশ সাল। বউ কথা কও ঝলমল করছে। নিনিকা পুত্রবধূকে বরণ করতে সব তৈরি করে সদর দরজায় দাঁড়িয়ে আছে। পাশে দাঁড়িয়ে আছে ফারিন। তাদের অপেক্ষা শেষ করে গেট দিয়ে ঢুকলো একটি গাড়ি। ধ্রুব এগিয়ে এসে বলল, দিব্য বউ নিয়ে আলাদা গাড়িতে আসছে, সাথে দ্রিবা ও নীরা আছে। নিনিকা মাথা নাড়াল। ধ্রুব কেশ ফ্রেশ হয়ে যখন নিচে নামল তখন দিব্যকে এখনও বউ নিয়ে আসতে না দেখে চিন্তিত হলো। বলল, এখনও আসেনি? নিনিকা ক্লান্ত মুখে বলল, না আসেনি। ধ্রুব সোফায় বসে অপেক্ষা করতে লাগল। ধারা সিঁড়ি দিয়ে নেমে আসলেন। বয়স হয়েছে তার। ধ্রুব এগিয়ে এনে পাশে বসালো। দিব্য এখনও আসেনি? না মা, কেন যে এত সময় লাগছে বুঝতে পারছি না। ধারা নিজেও অপেক্ষা করতে লাগলেন। এই বাড়ির একটা সদস্য কমেছে। ফাহিম মাহবুব চলে গেছেন অনেক বছর হয়েছে। নতুন সদস্য হয়ে দিব্যর বউ পা রাখতে চলেছে বাড়িতে। মেয়েটার নামটা তিনি মনে করতে পারলেন না। আজকাল তার অনেক কিছুই মনে থাকে না। সদর দরজা দিয়ে ঢুকলেন স্যুট কোট পরা রমজান শেখ, সাথে মিথিলা। বয়সের ছাপ চেহারায় স্পষ্ট হয়েছে, কিন্তু স্টাইল আগের মতোই। রমজান শেখ ধ্রুবর পাশে বসলেন। বুঝলে my child, আমি একটা জিনিস বুঝতে পেরে গেছি। ধ্রুব জিজ্ঞেস করল, কি আব্বু? দিব্য বউ নিয়ে বাড়ি ফিরবে না। ধ্রুব অবাক হলো, মানে? রমজান শেখ হাসলেন। তন্মধ্যে সদর দরজা দিয়ে হাঁপাতে হাঁপাতে ঢুকল দ্রিবা ও নীরা। নিনিকা মেয়েকে ধরল। এত হাঁপাচ্ছিস কেন? দিবা ঠোঁট ফুলিয়ে বলল, ব্রো আমাদের গাড়ি থেকে বের করে দিয়ে বৌমনিকে নিয়ে কোথায় চলে গেছে মাম্মা? নীরা বলল, হ্যাঁ মামি, দিব্য ব্রো আমাদের মাঝ রাস্তায় নামিয়ে দিয়ে বলল, তোরা বাড়িতে চলে যা। ফারিন মেয়ের দিকে চোখ রাঙালো। তোদের বলল গাড়ি থেকে নেমে বাড়িতে চলে যা, আর তোরা ওদের রেখে চলে এলি। নীরা ঠোঁট উল্টে বলল, আমরা কিছু বলার সুযোগ পাইনি, ব্রো আমাদের নামিয়ে দিয়ে স্পিড তুলে চলে গেছে। নিনিকা মাথায় হাত দিয়ে বলল, কোথায় যেতে পারে ওরা? সদর দরজা দিয়ে ঢুকল নীরব। রিল্যাক্সে গিয়ে ধারার পাশে বসল। নিনিকার উদ্দেশ্যে বলল, দিব্য বউ নিয়ে পালিয়ে গেছে ভাবি। ফারিন প্রায় চিৎকার করে উঠল, হোয়াট? বউ নিয়ে? By why?
ধ্রুব বউ ও বোনের দিকে তাকিয়ে ঠোঁট উল্টে বলল, মেবি দিব্য তার মা বাবার থেকেও ইন্টারেস্টিং মাধ্যমে বউ নিয়ে লাইফ শুরু করতে চায়। দুই হাজার চব্বিশে নিনিকা বর রেখে পালিয়েছিল, সেই জন্য সে দুই হাজার পঞ্চাশে এসে বউসহ পালিয়ে গেছে। আকস্মিক শখ নিনিকার হজম হয়নি, সে মাথা ঘুরে পড়ে যাওয়া ধরতেই দিবা ধরে ফেলল। ধ্রুবর উদ্দেশ্যে বলল, মাম্মা বেবি বেশি শখ পেয়েছে বাবা। ধ্রুব নিনিকাকে নিয়ে উপরে চলে গেল সবাইকে চিন্তিতে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়তে বলল। রাত প্রায় দশটা। অন্ধকার নির্জন রাস্তা দিয়ে ছুটে যাচ্ছে ফুল দিয়ে সাজানো একটি গাড়ি। দিব্য ড্রাইভিংয়ের ফাঁকে পাশে বসা এলোমেলো বউকে দেখছে মাঝে মধ্যে। তুমি কি এভাবেই থাকবে? নতুন বউয়ের গায়ে শাড়ি নেই, জিন্স ও ওপরে একটি শর্ট ফ্রক জড়িয়ে সে বলল, বাসর তো করেই নিয়েছ, শাড়িও খুলে ফেলেছ, এখন আর পরে কি করব? দিব্য ঠোঁট কামড়ে হেসে বলল, তৈরি হও, আমরা সেকেন্ড বাসর করতে আপাতত দার্জিলিং যাচ্ছি মীরা। মীরা ক্লান্ত চোখ বন্ধ করল। জীবনে এমন অ্যাডভেঞ্চার রচনা হবে আমি ভাবিনি, শেষে কিনা বিয়ে করে বর নিয়ে পালাতে হলো। দিব্য শব্দ করে হাসল, আমাদের ফুল লাইফটাই অ্যাডভেঞ্চার হবে মীরা। বিয়ে দিয়ে তো সবে শুরু করলাম। মীরা নিজেও হাসল, তুমি একটা পাগল। দিব্য হাত বাড়িয়ে মীরার চুল এলোমেলো করে দিল। I am love of adventure my Meera. বউ কথা কও। অন্ধকারে ডুবে বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে। ড্রয়িং রুমের বাম দিকের দেয়ালে নিনিকা ও ধ্রুবর বিয়ের ফটো ফ্রেমের পাশে আরেকটি নতুন ফটো ফ্রেম কাচের জানালা দিয়ে আসা বজ্রপাতের আলোয় জ্বলজ্বল করছে। সো ফ্রেন্ডস, গল্পটি এখানেই শেষ। বিয়ে থা দুই আসবে অতি শীঘ্রই। সো ফ্রেন্ডস, গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং নিত্য নতুন গল্প দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।